আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা, আজকে আমরা মিশন 15 দিনের পার্ট 3 নিয়ে আসলাম। সো তোমরা জানো যে ইতিমধ্যে আমরা দুইটি ক্লাস কি করে ফেলেছি। সো যারা যারা ওই দুইটি ক্লাস মিস করেছো অবশ্যই ক্লাস দুটি করে আসবে, তা না হলে আজকের ক্লাসে তুমি অনেক কিছুই মিস করবে, মানে কি বুঝতে পারবে না। সো ওই দুইটি ক্লাসে আমরা খুবই বেসিক একটি পার্ট নিয়ে আলোচনা করেছিলাম। সো ওইটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আবারও বলছি, তোমরা যদি না দেখে থাকো দেখে আসো, আর যদি আমাদের চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কারণ কি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ওপেন করে রাখবে, যাতে আমাদের এই কোর্সের প্রত্যেকটা ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। সো আজকে আমরা যে পার্টটা নিয়ে আলোচনা করব বন্ধুরা, সেটা হচ্ছে এরকম, আমরা যদি সাবজেক্টিভ ফর্মের পর ভার্ব ব্যবহার করে কখন আমরা পসেসিভ ফর্ম ব্যবহার করব আর কখন অবজেক্টিভ ফর্ম ব্যবহার করব সেটাই দেখব। সো আমরা যদি এরকম বলি যে সে আমার ভাই, তাহলে আমরা কীভাবে বলবো যে he is my brother. তাহলে এই যে হি এর পরে কি একটা আমরা কি একটা ভার্ব নিছি ইজ, তারপরে কি মাই, মাই হচ্ছে পসেসিভ ফর্ম, তারপরে কি ব্রাদার একটা নাউন ফর্ম আমরা নিয়েছি। তার মানে কি he is my brother, সে আমার ভাই। তাহলে পসেসিভ ফর্ম নেওয়ার পরে আমরা একটা নাউন ফর্ম নিয়েছি, বিষয়টা একটু খেয়াল করতে হবে। তারপরে যদি বলি যে আমরা যদি এখন যদি আমরা কি একটু এই অবজেক্টিভ ফর্ম ব্যবহার করে কোনো কিছু করতে চাই, তাহলে আমরা I mean কোনো সেন্টেন্স যদি তৈরি করি, আমাদের কিন্তু অবজেক্টিভ ফর্মের পর কিন্তু আমাদের কি নাউন ফর্ম ব্যবহার করতে হয় না। আমরা করলে করতে পারি, না করলে কি বাধ্যতামূলক না। যেমন আমরা যদি এরকম বলি I teach you, আমি তোমাকে শিখাই। এই যে ইউ, ইউটা কি, ইউটা হচ্ছে কি আমাদের অবজেক্টিভ ফর্ম। তার মানে কি আমি যদি ইউ এর পরে কিছু না দেই তাহলে কি কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমি যদি ওই পসেসিভ ফর্মের পর ব্রাদার না দেই তাহলে কি কি দাঁড়াচ্ছে যে he is my, মানে কি he is my, he is my, এসব যদি বলতেই থাকি তাহলে কি আমাদের সেন্টেন্সের কি অর্থ পরিপূর্ণ হচ্ছে না, পরিপূর্ণ হচ্ছে না। তার মানে কি আমরা যখনই পসেসিভ ফর্ম ব্যবহার করি তখনই আমাদের শেষে নাউন ফর্ম ব্যবহার করতে হয়। সেটা আমরা একটু পরেই সম্পূর্ণভাবে আলোচনা করবো, একটু রিভিউ দিয়ে দিচ্ছি তোমাদের যাতে তোমরা বুঝতে পারো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। ওকে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে আজকের ক্লাসটা কতটা ফ্যান্টাস্টিক হতে যাচ্ছে। সো আমরা চলো শুরু করি। সো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এখানে আমি 10টি কি সাবজেক্ট আমি কি লিখে রাখছি, তারপরে এই হচ্ছে পসেসিভ ফর্ম আর এই হচ্ছে কি অবজেক্টিভ ফর্ম। সো আমরা যদি এই যে এই সাবজেক্টিভ ফর্ম আর একটু পসেসিভ ফর্মের দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো I, I হচ্ছে সাবজেক্ট, I মানে কি, আই অর্থ হচ্ছে আমি। এখন আই এর পসেসিভ ফর্মটা কি মাই, আই এর পসেসিভ ফর্ম হচ্ছে মাই, তাহলে মাই অর্থ কি আমার, তাহলে কি হচ্ছে শেষে একটা রো উচ্চারিত হচ্ছে। তারপরে যদি আমরা বলি we, we অর্থ কি আমরা, উই এর পসেসিভ ফর্ম হচ্ছে
আওয়ার, আওয়ার অর্থ আমাদের।
লাস্টে কি রো উচ্চারিত হচ্ছে আমাদের, আমাদের, তার মানে কি লাস্টে রো উচ্চারিত হচ্ছে। তারপরে যদি বলি ইউ, ইউ অর্থ কি তুমি, ইয়োর, তোমার, ইয়োর মানে কি? তোমার, লাস্টে রো উচ্চারিত হচ্ছে। তারপরে একটু যদি খেয়াল করি, ইউ মানে তুমি, তারপরে ইউ মানে তোমরা, ইউ মানে কি? তোমরা, যদি আমরা সাবজেক্টিভ ফর্ম হিসেবে ব্যবহার করি, ইউ মানে তোমরা আর ইয়োর মানে তোমাদের, তোমাদের, লাস্টে কি রো উচ্চারিত হচ্ছে। তার মানে কি একটি জিনিস তোমরা খেয়াল করতে পারতেছো যে পসেসিভ ফর্ম আমরা যখনই ব্যবহার করি তখন কি লাস্টে আমাদের একটা বাংলার শেষে রো উচ্চারিত হয়। তারপরে যদি আমরা এরকম বলি যে দে, দে অর্থ কি? তারা, দের অর্থ পসেসিভ ফর্ম কি? দের পসেসিভ ফর্ম হচ্ছে দেয়ার, তাদের, দেয়ার অর্থ তাদের, তার মানে লাস্টে একটা রো উচ্চারিত হচ্ছে। তারপরে যদি আমরা একটু বলি যে হি, হি অর্থ সে, তাহলে হি এর পসেসিভ ফর্ম হচ্ছে হিজ, তার। She, she এর পসেসিভ ফর্ম কি? শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আমরা শি ব্যবহার করি, তাহলে কি হার হবে, তাহলে হার অর্থ কি? তার, লাস্টে রো উচ্চারিত হচ্ছে। তারপরে যদি বলি ইট, ইট অর্থ ইহা। এখন যদি আমরা ইট, এই যে এখানে একটু খেয়াল করতে হবে যে ইটের পসেসিভ ফর্ম কিন্তু ইটস, লাস্টে একটা অ্যাপোস্ট্রফি এস দিতে হবে, ইটস মানে ইহার, লাস্টে রো উচ্চারিত হবে। যদি অ্যাপোস্ট্রফি এস না দিই তাহলে কি অবজেক্টিভ ফর্মের মতো আমাদের অর্থ দিবে। তার মানে এই বিষয়টা একটু খেয়াল করে আমাদের এই পসেসিভ ফর্মে ইটস ব্যবহার করতে হবে, ইটের পরে একটা অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। তারপরে আমরা যদি বলি যে কারো নাম হতে পারে, এক্ষেত্রে আমি আমার নামই দিছি, তুমি যে কোনো কারো নাম হতে পারে। এক্ষেত্রে যদি তুমি কামাল লেখো, এই জায়গায় যদি কামাল হয় যে কামাল, তাহলে কামাল মানে একজনের নাম, তাহলে এখানে পসেসিভ ফর্মে কি হবে? কামালস হবে, মানে কি কামালের, একটা অ্যাপোস্ট্রফি এস এর মাধ্যমে আমাদের র যে বিষয়টা পসেসিভ ফর্মের যে প্যাটার্নটা সেটা কিন্তু আমাদের বেরিয়ে আসছে। তার মানে কি পসেসিভ ফর্মে আমরা শেষে কি পাচ্ছি? র পাচ্ছি। এখন আমরা যদি এরকম বলি যে সে আমার রুমটি পরিষ্কার করেছে, সে আমার রুম পরিষ্কার করেছে, তার মানে কি হবে যে হি, এই যে ক্লিন, এই যে এটা হচ্ছে ক্লিন, ক্লিন, তাহলে সে আমার রুম পরিষ্কার করেছে। বিষয়টা একটু বুঝতে হবে, সে আমার রুম পরিষ্কার করেছে, তাহলে কি আমার এটা কোন ফর্মে যাবে? পসেসিভ ফর্মে। তাহলে আমরা কীভাবে লিখবো যে হি ক্লিন, হি ক্লিন হবে। তার আগে আরেকটা কথা বলে নেই, যদি আমরা বন্ধুরা এখানে খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট, এটা না বললেই হবে না, যে এই যে পাঁচটি সাবজেক্ট আমাদের রয়েছে, হি, she, ইট, তারপরে হচ্ছে কারো নাম, আর যদি এরকম হয় my friend, মাই ফ্রেন্ডের জায়গা কী হবে my brother, my sister, এরকম যদি সাবজেক্ট আমাদের পাঁচটি হয়, লাস্টে কিন্তু ভার্বের শেষে এই যে অ্যাকশন ভার্ব, এটার পরে কিন্তু এস অথবা ইএস আমাদের যুক্ত করতে হবে। তাহলে যদি আমরা বলি যে হি ক্লিন, তাহলে কি হবে? হি ক্লিনস, লাস্টে ইএস ব্যবহার করতে হবে, এস বা ইএস, কারণ কি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, এই যে হি, she, ইট, কারো নাম, তারপর হচ্ছে my friend, তাহলে হি থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে কি হি ক্লিনস, ক্লিনস হবে, ক্লিন হবে না, হি ক্লিনস মাই, এই যে পসেসিভ ফর্ম মাই, আমার, হি ক্লিনস my room, সে আমার রুমটি পরিষ্কার করতেছে, বাকি সে আমার রুমটি পরিষ্কার করে, He cleans my room, সে আমার রুম পরিষ্কার করে। তার মানে এই যে পসেসিভ ফর্মের পর আমরা একটা রুম ব্যবহার করছি, তাই না? এই যে ROOM, এই যে রুম, এই রুমটা কি একটা নাউন ফর্ম। এই রুম হচ্ছে একটা নাউন, কোনো একটা রুম, রুম অর্থ কি? ঘর, এটা একটা নাউন। তারপরে আমরা যদি বলি যে সে আমার গাড়ি চালায়, সে আমার, অথবা আমি যদি বলি যে তুমি আমার গাড়ি চালাও, তুমি আমার গাড়ি চালাও, তাহলে আমরা ইউ সাবজেক্টটা ব্যবহার করবো বন্ধুরা, ইউ। তাহলে কি হবে? You drive my car, তুমি আমার গাড়ি চালাও। এই যে আমার, এই যে আমার, এখানে লাস্টে কি রো উচ্চারিত হচ্ছে, তার মানে কি আমাদের পসেসিভ ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে you drive my car, তাহলে তুমি আমার গাড়ি চালাও। তাহলে এই যে আমরা কার ব্যবহার করলাম, কার, এই কারটা কি একটা নাউন ফর্ম। তার মানে আমাদের বিষয়টা কি স্পষ্ট হয়েছে যে আমরা যখনই পসেসিভ ফর্ম ব্যবহার করব তখন কিন্তু আমাদের পসেসিভ ফর্মের পর আমাদের একটা নাউন বাধ্যতামূলক, একটা নাউন ফর্ম আমাদের দিতেই হবে। আমাদের কি একটা নাউন ফর্ম আমাদের কি দিতেই হবে, তা না হলে আমাদের সেন্টেন্সটা অপূর্ণ থেকে যাবে। যেমন আমি যদি এরকম বলি যে you drive my, কি কি হবে? You drive my, যদি এটা বলেই আমি থেমে যাই, তার মানে কি সেন্টেন্সের কি পরিপূর্ণ অর্থ দিচ্ছে না, দিচ্ছে না। সো আমরা যদি এরকম বলি যে I like her smile, এই যে দেখো আই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, তারপরে লাইক, এই যে লাইক, লাইক অর্থ কি পছন্দ করা, তাইলে I like her smile, আমি তার, এই যে হার, হার অর্থ কি তার, এই যে লাস্টে রো উচ্চারিত হচ্ছে, I like her smile, আমি তার হাসি পছন্দ করি। এখন যদি আমি এরকম বলি যে I like her, I like her, I like her, শুধু এই হার পর্যন্তই গিয়ে থেমে যাই, যদি হার পর্যন্ত গিয়েই থেমে যায় তখন কি থাবা দিবে আমাকে যে I like her, কি কি পছন্দ করি। এখন যদি আমি বলি যে I like your, অথবা I like her smile, I like her dress, I like her cat, আমি তার বিড়াল পছন্দ করি, আমি তার হাসি পছন্দ করি, আমি তার জামা পছন্দ করি, তাহলে আমাদের সেন্টেন্স কিন্তু পরিপূর্ণ একটা অর্থ দিচ্ছে। তার মানে যখনই আমরা সাবজেক্ট পরে ভার্বের পরে পসেসিভ ফর্ম ব্যবহার করব তখন আমাদের একটা নাউন ফর্ম ব্যবহার করতে হবে। এই নাউন ফর্ম যদি আমরা ব্যবহার না করি সেন্টেন্স অপূর্ণ থেকে যাবে। তার মানে আশা করি আমরা এই পসেসিভ ফর্মের বিষয়টা ক্লিয়ার হয়েছে মোটামুটি, আমি আশা করতে পারি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের জন্য সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করে হলেও তোমাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব। ওকে, সো এখন আমরা দেখব যদি আমরা এই যে অবজেক্টিভ ফর্ম ব্যবহার করি, যদি আমরা অবজেক্টিভ ফর্ম ব্যবহার করি তখন কিন্তু আমাদের শেষে নাউন ফর্ম দিতে হয় না। যদি দেই সেটা প্রয়োজনের স্বার্থে আমরা দিতে পারি, কিন্তু দেওয়াটা বাধ্যতামূলক নয়। যেটা আমাদের কি এই যে পসেসিভ ফর্মে ছিল দেওয়াটা বাধ্যতামূলক ছিল, কারণ কি না দিলে আমাদের অর্থই আসছে না এরকমটা। সো আমি যদি এই যে যেমন আই এর অবজেক্টিভ ফর্ম কি, আই হচ্ছে আমি, আই এর অবজেক্টিভ হচ্ছে মি, মি অর্থ কি আমাকে। এখানেও একটা প্যাটার্ন কিন্তু লুকিয়ে আছে, একটু পরেই সেটা উজ্জ্ব হবে, উদাও হবে, একটু ওয়েট করো। যে আই, আয়ের পর আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, I অর্থ আমি, মি অর্থ আমাকে। তারপরে যদি উই, উই অর্থ কি আমরা, উই এর অবজেক্টিভ ফর্ম কি আস, আমাদের খে, খে খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে ইউ, ইউ অর্থ তুমি, ইউ অর্থ কি তোমাকে, ইয়ের অবজেক্টিভ ফর্ম ইউই, মানে দুটো সেমই সিমিলার মনে হতে পারে কিন্তু অর্থ কিন্তু দিচ্ছে একটা হচ্ছে তুমি সাবজেক্ট হিসেবে যখন ব্যবহার করবো তখন তুমি, অবজেক্টিভ ফর্ম হিসেবে যখন আমরা ব্যবহার করব তখন হচ্ছে তোমাকে, এই যে খে অর্থ দিচ্ছে। তারপরে যদি ইউ হচ্ছে তোমরা, অবজেক্টিভ ফর্ম you তোমাদের খে, তোমাদের খে। তারপরে কি দে অর্থ তারা, দের অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম, দেম মানে তাদেরকে। তারপরে হচ্ছে হি, হি হচ্ছে হিম, হি হচ্ছে সে, আর হিম হচ্ছে কি অবজেক্টিভ ফর্ম, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম মানে কি তাকে। তারপরে she, she এর অবজেক্টিভ হচ্ছে হার, হার মানে কি তাকে। তারপরে হচ্ছে ইট, ইটের অবজেক্টিভ ফর্ম হচ্ছে কি ইটই হবে, ইট সাবজেক্টিভ ফর্মে যেটা অবজেক্টিভ ফর্মে সেমটা হবে। ইট অর্থ ইহা, আর অবজেক্টিভ ফর্মে এটার অর্থ হবে ইহাকে। তারপরে যদি কারো নাম হতে পারে এক্ষেত্রে কামাল যদি লিখি আমরা, যে কামাল, কামালের অবজেক্টিভ ফর্ম কি হবে কামালই হবে, তাহলে কামাল, কামালকে, এরকম কিন্তু আমাদের অর্থ দিবে। তখন আমি যদি বলি যে সে, যদি আমি এরকম বলি যে একটি মেয়ে, ধরো একটি মেয়ে কামালকে পছন্দ করে, তখন আমরা কিভাবে বলতে পারি যে she like Kamal. তাহলে এই যে তাহলে কি দাঁড়াচ্ছে যে মেয়েটি কামালকে পছন্দ করে, she like Kamal. এখানে একটা বিষয় খুবই খেয়াল করার বিষয় হচ্ছে, আমি কিন্তু বারবার বলছি যে she like Kamal, like হবে না, কারণ কি এটা আমি তোমাদের টেস্ট করার জন্য এটা এরকমটা এবার আমি ক্লিয়ার করতেছি যে এই যে she, she কি থার্ড পারসন সিঙ্গুলার, তারপরে কি হবে ভার্বের শেষে এস বাই এস তোমাকে দিতেই হবে। আমি দুইবার ভুল করেছি, তোমাদের একটু বোঝানোর জন্য আমি বারবার দুইবার ভুল করেছি যাতে তোমরা বুঝতে পারো যে এই যে লাইক না হয়ে কি হবে লাইকস হবে। কারণ কি এই যে থার্ড পারসন সিঙ্গুলার হলে এই যে পাঁচটার ক্ষেত্রে ভার্বের শেষে এস বাই এস দিতেই হবে অ্যাকশন ভার্বের ক্ষেত্রে। তাহলে লাইক অর্থ কি পছন্দ করা, তাহলে she likes Kamal, সে কামালকে পছন্দ করে।
সে কামালকে পছন্দ করে, she likes Kamal. তাহলে কি হচ্ছে, এই যে কামালকে, কামাল কারো নাম হতে পারে। তারপরে দেখো, তারপরে যদি বলি যে সে, যদি আমরা এরকম নেই যে যদি আমরা যদি কারো এই যে দে, আমরা যদি সাবজেক্ট হিসেবে দে নেই যে তারা, তারা কি, তারা তোমাকে অথবা তারা আমাদেরকে শিখায়, they teach us, তারা আমাদের শিখায়, আমাদেরকে শিখায়। এই যে আস মানে কি, আমাদেরকে। তাহলে আমরা যদি বলি যে তারা আমাদেরকে কি spoken english শেখায়, they teach us spoken English, spoken English, তারা আমাদেরকে spoken english কি শিখায়। তাহলে এই যে আস, আস মানে আমাদেরকে, তাহলে কি হচ্ছে, আমরা অবজেক্টিভ ফর্মের পরে কি একটা অবজেক্ট হিসেবে spoken english কি এক্সটেনশন আমরা নিছি, এটা কি আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমরা যদি এটা নাও দিই তারপরে কি হচ্ছে, দে কি, they teach us, তারা আমাদের শেখায়। তারপরে যদি আমরা কিছু না দিই কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা নেই, সেন্টেন্স অর্থ দিচ্ছে। তারপরে যদি আমরা এক্সটেনশন হিসেবে আরো কিছু নেই, সৌন্দর্য বাড়তেছে, সেন্টেন্স বড় হচ্ছে। যদি আমরা এরকম বলতেছি যে they teach us spoken English, তারা আমাদেরকে spoken english শেখায়। সো এই যে spoken english, এটা না দিলেও আমাদের অর্থ কিন্তু হচ্ছে they teach us, তারা আমাদেরকে শিখায়। তাহলে এটা আমাদের বাধ্যতামূলক না, এক্সটেনশন হিসেবে আমরা যে কোনো কিছু ব্যবহার করতে পারি। তার মানে বুঝতে পারতেছি যে যখনই আমরা কে, যে কে যদি কখনই আমরা ভার্বের শেষে যদি কে থাকে, মানে কি বাংলা ক্রিয়া শেষে যদি কে থাকে, তখন কিন্তু আমরা এই অবজেক্টিভ ফর্ম ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে পারি। তারপরে যদি আমি বলি যে সে আমাকে ফুল দেয়, সে আমাকে ফুল দেয়, he gives me flower, সে আমাকে ফুল দেয়। তাহলে কি হচ্ছে, এই যে গিভের শেষে লাস্টে এস বাই এস যুক্ত হবে, কারণ কি গিভস হবে, গিভ না হয় কি হবে গিভস। সে, হি, এই যে হি, হি কি থার্ড পারসন সিঙ্গুলার, হি এর শেষে কি হবে, হি থাকলে ভার্বের শেষে এস বাই এস দিতেই হবে। তাহলে he gives me flower, সে আমাকে ফুল দেয়। সো এইভাবে কিন্তু আমরা বন্ধুরা সেন্টেন্স তৈরি করতে পারি। অনেক অনেক সেন্টেন্স কিন্তু আমরা এই প্রসেসের মাধ্যমে কিন্তু তৈরি করতে পারি। আশা করি তোমরা এই প্রসেসটা বুঝতে পেরেছো। এখন আমরা তোমাদের সামনে 10টি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। 10টি সেন্টেন্স আমরা তোমাদেরকে দেখাবো যেটি তোমার একেবারে মূল ভিত্তি হিসাবে কাজ করবে। 10টি সাবজেক্ট দিয়ে 10টি সেন্টেন্স আমরা এই পসেসিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম ব্যবহার করে কিভাবে তৈরি করতে পারি সেটি তোমাদের সামনে এখন দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, এখন আমরা এই 10টি বাক্য দেখার চেষ্টা করব। আর আশা করি এই 10টি বাক্য যদি তুমি সঠিকভাবে বুঝতে পারো, অবশ্যই এই পুরো টপিকটা তোমার একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, আর এই টপিকে কোনো সমস্যা থাকার কোনো প্রশ্নই আসে না। সো এই যে আমরা 10টি বাক্য, যেটা এই যে প্রথম যেটি, যে আমি তাকে বিশ্বাস করি, এই যে আমি তাকে, এই যে তাকে, তার মানে কি এখানে আমরা অবজেক্টিভ ফর্ম ব্যবহার করব। কারণ কি এই যে তাকে লাস্টে কে আছে, হি এর কি অবজেক্টিভ হচ্ছে হিম, মানে তাকে। এখন যদি আমি বলি যে I trust him, আমি তাকে বিশ্বাস করি, হিম, হিম অর্থ কি তাকে, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, তাহলে আমি তাকে বিশ্বাস করি, I trust him. তারপরে যদি বলি সে আমাকে তার অফিস দেখিয়েছিল, সে আমাকে, এই যে আমাকে, মি, মি অর্থ কি আমাকে, আই এর অবজেক্টিভ হচ্ছে মি, তাহলে সে আমাকে তার অফিস দেখিয়েছিল, এটা কিভাবে হবে যে she showed me her office. So তোমরা এখানে একটা জিনিস খেয়াল করতে পারতেছো যে she showed me her office, me তারপরে কি হার, তার মানে কি একটা অবজেক্টিভ ফর্ম আর একটা পসেসিভ ফর্ম, আমরা দুটি কি একসাথে ব্যবহার করতেছি। এটা আমাদের মাঝে মধ্যে হয়ে থাকে আমাদের সেন্টেন্সের ক্ষেত্রে। দেখো হার অফিস মানে কি তার অফিস, এখন যদি আমি তার অফিস বোঝাতে চাই তখন কিন্তু আমাদের হার এটা ব্যবহার করতেই হবে। তার আগে কি ব্যবহার করছি মি মানে আমাকে, তার মানে কি দুটোটা কি দুটি একসাথে আমরা ব্যবহার করতেছি। এটা হচ্ছে এক্সেপশনাল কেস, মাঝে মধ্যে আমাদের এরকম সেন্টেন্স কি তৈরি করতে হয়। সো এটা হচ্ছে এরকম যে এক্সেপশনাল একটা কেস যে আই কি যে সে আমাকে তার অফিস দেখিয়েছিল, she showed me her office. তারপরটা যদি আমরা একটু দেখি যে তারা আমাদেরকে ফোন করেছিল, তারা আমাদেরকে কি ফোন করেছিল, তার মানে কি যে দে কল্ড আস, দে কি হবে কল্ড আস, আস মানে কি আমাদেরকে, objective form, they called us. কেন করেছিল, কল না হয় কি হবে কল্ড হবে, বারবার B2 হবে, কারণ কি এই যে করেছিল অতীতে এজন্য। তার মানে কি হবে যে দে কল্ড আস, তারা আমাদেরকে, এই যে আস, আস উইয়ের কি অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস, উই মানে আমরা, আর আস হচ্ছে কি আমাদেরকে। সো এটা আমাদের একটু খেয়াল করতে হবে যে আমাদেরকে যখন বলতেছে তখনই আমাদের কি অবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে যে জামাল তোমাকে পছন্দ করে, এই যে জামাল তোমাকে, এই যে কে তোমাকে, you, your objective form কি ইউ, তার মানে কি জামাল তোমাকে পছন্দ করে, জামাল লাইকস you, Jamal তোমাকে পছন্দ করে, অবজেক্টিভ ফর্ম আমরা ব্যবহার করতেছি। এই যে তোমাকে, এটার অবজেক্টিভ ফর্ম কি ইউ, তার মানে কি জামাল তোমাকে পছন্দ করে, জামাল লাইকস you. কেন লাইকস হবে? কারণ এই যে Jamal third person singular number, এই যে পাঁচটি সাবজেক্ট আমি বলছিলাম যে পাঁচটি সাবজেক্টের পরে যখনই ভার্ব আসবে তখনই ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হবে। তারপরে জামাল, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে কি লাইক না হবে লাইকস হবে, তাহলে জামাল লাইকস you, Jamal তোমাকে পছন্দ করে। তারপরে দেখি আমরা যে নামাজ আমাদেরকে শান্তি দেয়, খুবই গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স, যে আমরা জানি যে প্রত্যেকেই জানি যে নামাজ পড়ার পরে কি আমরা একটু শান্তি ফিল করি, তার মানে কি নামাজ আমাদেরকে কি শান্তি দেয়। তার মানে আমরা এটা কিভাবে বলতে পারি যে আমাদেরকে, কে আস, অবজেক্টিভ ফর্ম, we এর অবজেক্টিভ ফর্ম কি? আস। তার মানে কি? আস অর্থ আমাদেরকে। তো আমরা কিভাবে বলতে পারি যে সালাত, নামাজের ইংলিশ আমরা সালা বলতে পারি, যে সালা গিভস, গিভস দেওয়া, দেওয়া ইংরেজি কি? গিভস। তার মানে কি? সালা গিভস আস পিচ, সালাত আমাদের শান্তি দেয়। তাহলে সালা গিভস আস কি? পিচ, পিচ অর্থ শান্তি, নামাজ আমাদের শান্তি দেয়, আমরা এটা এভাবে বলতে পারি। তারপরে আমরা যদি এরকম বলি যে আমরা তাদের বাড়ি পছন্দ করি, এই যে আমরা এখন আসছি কই? তাদের র, আমরা তাদের র, যখনই আমাদের এই রো উচ্চারণ হয় তখনই আমাদের মাথায় কি চলে আসবে বন্ধুরা? Possessive form. যখনই কে আসবে তখনই অবজেক্টিভ ফর্ম। তো আমরা তাদের র কি হবে? Possessive form. তাহলে আমরা তাদের বাড়ি পছন্দ করি, তাহলে কি উই কি we like কি their house, দেয়ার তাদের পসেসিভ ফর্ম। তাহলে we like their house, এখানে উই ব্যবহার করছি, লাইকস হবে না, উই কিন্তু প্লুরাল, we কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার না। তাহলে we like their house, আমরা তাদের বাড়ি পছন্দ করি, দেয়ার পসেসিভ ফর্ম। তারপরে দেখি যে তুমি আমার গাড়ি নিয়েছো, তুমি আমার, এই যে র, আমার, মাই, মাই অর্থ কি আমার, মাই হচ্ছে আই এর পসেসিভ ফর্ম হচ্ছে কি মাই। তাহলে তুমি আমার গাড়ি নিয়েছো, নেওয়া ইংরেজি কি টেক, টেক অর্থ কোনো কিছু নেওয়া, তার মানে কি নিয়েছো, অতীতে কাজটা শেষ হয়ে গেছে। তার মানে কি হবে যে you took মাই কি গাড়ি কি car, you took my car, তুমি আমার গাড়ি নিয়েছো, you took my car, এই যে my possessive form, you took my car, my অর্থ আমার, পসেসিভ ফর্ম। এই জিনিসটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ, এটা আমাদের বুঝতে হবে যে কখন আমরা পসেসিভ ফর্ম ব্যবহার করব, কখন আমরা অবজেক্টিভ ফর্ম ব্যবহার করব। আর তোমরা একটা জিনিস খেয়াল করো, যখনই আমরা দেখো পসেসিভ ফর্ম ব্যবহার করতেছি তারপরে কি একটা নাউন ফর্ম, যেমন এই যে গাড়ি কার, এটা একটা নাউন ফর্ম, তারপরে হচ্ছে বাড়ি হাউস, এটা একটা নাউন ফর্ম। তার মানে কি যখনই আমরা পসেসিভ ফর্ম ব্যবহার করি তখনই কিন্তু আমাদের নাউন ফর্ম ব্যবহার করতে হবে। তার মানে সে তুমি আমার গাড়ি নিয়েছো, you took my car, তুমি আমার গাড়ি নিয়েছো। তারপরে দেখি যে তারা আমার মোবাইল কি চুরি করেছে, এই যে তারা আমার মোবাইল চুরি করেছে, এই যে তারা কি আমার, তাহলে প্রোডাক্টটা কি আমার, লাস্টে কি রো আছে আমার, তাহলে কি মাই, আইয়ের পসেসিভ ফর্ম হচ্ছে মাই, তাহলে তারা আমার মোবাইল চুরি করেছে। দে, দে অর্থ তারা, দে কি স্টুল, স্টুল অর্থ কি চুরি করা, তাহলে they stole my mobile phone, they stole my mobile phone, মাইয়ের পরে কি মোবাইল ফোন, মোবাইল ফোনটি নাউন, একটা প্রোডাক্টের নাম মোবাইল। তারপরে আমরা যদি তাহলে কি এই পসেসিভ ফর্মের পরে কিন্তু আমরা নাউন ফর্ম একটা ব্যবহার করতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝতেই হবে তোমাকে। তাহলে they stole my mobile phone, তারা আমার মোবাইল ফোন চুরি করেছে। তারপরে কি তোমরাই তোমাদের জীবন ধ্বংস করেছো, এরকম কিন্তু আমরা বলি, তোমরাই তোমাদের জীবন ধ্বংস করেছো, এরকম আমরা বলি না। তাহলে তোমাদের কি হবে? তোমাদের লাস্টে কি রো আছে, তার মানে কি you destroy your, your লাস্টে কি ইয়োর অর্থ কি তোমাদের, লাস্টে রো আছে কিন্তু, তাহলে you destroy your life, তোমরাই তোমাদের জীবন ধ্বংস করেছো। তাহলে এই যে ইয়োর, এটা হচ্ছে পসেসিভ ফর্ম, যার কারণে আমরা এই যে লাইফ ব্যবহার করতেছি। লাইফ অর্থ কি জীবন, এটা একটা নাউন ফর্ম বন্ধুরা। সো আমরা কিন্তু এইভাবে সেন্টেন্স তৈরি করতে পারি। তারপরে লাস্ট ওয়ান আমরা যদি দেখি যে আমার বন্ধু তাকে মেরেছে, এই যে তাকে, এই যে কে, তার মানে কি আবারও আমরা অবজেক্টিভ ফর্মে চলে আসছি। তাকে মানে কি হিম, হিম অর্থ কি তাকে, এই যে here objective form হচ্ছে হিম, তাকে। তাহলে my friend কি, my friend মারা, ইংলিশ কি মারা, এই যে মারধর করা, এটাকে বিটস বলা হয়, বিট অর্থ প্রহার করা। তাহলে কি হবে, my friend beats হিম, আমার বন্ধু তাকে মেরেছে। আর যদি আমরা এটাকে এরকমভাবে চিন্তা করি যে অলরেডি সে কি করছে, মেরেছে, অতীতকে চিন্তা করি, তখন কিন্তু আমরা কি দিতে পারি যে বিটের পাস্ট ফর্ম বিটই হয়। তাহলে my friend bit হিম, আমার বন্ধু তাকে মেরেছে। সো এভাবে কিন্তু আমরা এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারি। সো আশা করি আজকের টপিকটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার যদি কোনো স্লিপিং মিস্টেক হয়ে থাকে, আমার ভুল হতেই পারে, স্লিপিং মিস্টেকে কোনো ভুল হতে পারে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের এই কোর্সটা, পুরো কোর্সটা তুমি কন্টিনিউ করার চেষ্টা করবে, তাহলে এই কোর্স থেকে তুমি অবশ্যই ইংরেজি শিখতে পারবে। And I believe that after this course you will be able to speak English fluent, inshallah. So see you next class again. Assalamu alaikum.